এই বুরখাটা দেখতে যেমন সুন্দর, কালো রং, হাতাটাও কিন্তু দারুণ সুন্দর। যাদের ভাত খাওয়ার সময় পড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এই প্লেটগুলো দারুণ উপযোগী।
চলুন তো দেখি আজকের ডিমের মধ্যে কয়টা কুসুম হয়।
মিশারির দুই চাচাতো ভাইয়ের জন্য দুইটা রাইফেল আনা হয়েছে। আসসালামু আলাইকুম। বাইরে প্রচন্ড গরম আর তাপ, আর এই তাপকে উপেক্ষা করে এখন আবারও যাচ্ছি মার্কেটে, কারণ দেশে চলে যাব, হাতে বেশি সময় নেই। শেষ মুহূর্তে যেই প্রয়োজনীয় জিনিসগুলো এখনো কেনার বাকি আছে সেগুলো কিনতেই মূলত এখন আমরা মার্কেটে যাচ্ছি। তো কোন মার্কেটে গেলাম আর কি কি কিনলাম জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো মিশারির আব্বু অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করছে। আমার রুম থেকে বের হতে একটু দেরি হয়েছে, আর সময় হচ্ছে বিকেল 5:30। তো বিসমিল্লা থেকে মিশারি জোতা নিয়ে বইসা রইছে। এই পর্যন্ত যে কত জোড়া জুতা নিল, এগুলো ওর পায়ে লাগবে।
বরাবর লাগছে। নিয়ে নাও, নিয়ে নাও,
বারন্তি বয়স না, ছোট হয়ে যায়, এক মাস পরেই দেখা যায় আর লাগে না।
করো। জুতা হইব 5 কেজি, 5 কেজি জুতা হইব, 5 কেজি।
জুতাই 5 কেজি তো তুমি নিতে পারবা 120 কেজি, 5 কেজি যদি জুতা হয়ে যায় আর জিনিস কিভাবে নিবা?
হ্যাঁ, জুতাই 5 কেজি।
তো দেখুন মিশারির জুতাগুলা কেমন, কালারটা কি গোল্ডেন কালার,
আনকমন কালার, কোনো সময় দিই নেই কালার, প্লাস্টিকের তো পাতলা।
পাতলা।
সুন্দর আছে, ভিতরে কম।
আর যেহেতু ভ্যাকেশন টাইম, হাই রে আল্লাহ, ট্রলি ব্যাগের অভাব নাই। মার্কেটে গেলে চোখের সামনে শুধু ট্রলি ব্যাগ আর ট্রলি ব্যাগ।
মস্ত।
কার্পেট দেখুন চকচক করছে,
মস্ত।
অনেক সুন্দর কিন্তু।
এটা কালারটা দাও।
কালার দেখেন, কালারগুলা জাস্ট অসাম। দেখছেন নাকি একটা কালার। কি করব এগুলা বলেন, কত কেনাকাটা করছি আর কত করব, এগুলা তো নিতে হবে। আর কার্পেট অলরেডি কিনেছি আমি। এই যে দাম হচ্ছে 50 রিয়াল, মানে 1500 টাকা করে। ভালোই কিন্তু। মিশারির আব্বু আমাকে বলতেছে তুমি না বলছো হাড়ি নিবা, হাড়ি নিব, ওজন বেশি হয়ে যাবে তো, এমনিতেও তো ওজন বেশি, অনেক জিনিস কিনে ফেলছি। আমি চেয়েছিলাম কিছু প্লেট নেয়ার জন্য, ভাল লাগে এগুলা, খুব মিস করব দেশে গেলে, যা হারিয়ে কেন আনলাম না, কিন্তু ওজনের সীমাবদ্ধতার জন্য নিতে পারবো না। তারপরে যে আমার জন্য যে এরকম মেক্সি টাইপের কাপড় নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু খুবই আরামদায়ক যেহেতু গরমের সিজন। তারপর আমরা চলে এসেছি বুরখার সাইডে। স্পেশাল মানুষের জন্য বুরখা নেওয়া হবে উপহার দেওয়ার জন্য।
তো এর আগে একটা বুরখা দেখে গিয়েছিলাম আকাশি রঙের, আজকে এসে না সেটা আর পাই না, মনে হয় বিক্রি হয়ে গেছে। কোথায় আকাশি কালার বুরখা? মিশারি বুরখা পছন্দ করো দেখি বাবা। আপনাদের কিছু বুরখা দেখাই, প্রিয়জনকে উপহার দিব। এই যে একটা কালারের, এগুলো নতুন এসেছে, ঈদের আগে দেখে গেছিলাম। এই বুরখা নাই, নতুন এসেছে। এই যে আরেকটা কালার দেখো,
Any clean subsidy counter number 8, please. Any clean.
এবং এই বুরখাটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর, কিন্তু সাইজে মিলছে না। এই বুরখাটা দেখতে যেমন সুন্দর, কালো রং, হাতাটাও কিন্তু দারুণ সুন্দর, আনকমন। এবং হাতার এদিক দিয়ে দেখুন ডিজাইন রয়েছে, এদিক দিয়েও ডিজাইন রয়েছে, কিন্তু সাইজে মিলছে না। সাইজ হচ্ছে 56, 58। তো দোকানদার বলছে আজ রাতেই নাকি নতুন সাইজের বুরখা আসবে। কিন্তু এটার মাঝখান দিয়ে ফাড়া, আমার পছন্দ হচ্ছে না। যদিও আমার নিজের জন্য না, উপহার দিব, কিন্তু যাকে উপহার দিব তাহারা আবার এই ফাড়া বুরখা পছন্দ করে না। সমস্যা সব জায়গায় না। দুবাই ডিজাইনের বুরখা দেখেন, হাতা দেখুন, এই বুরখাটার দেখুন পিছন দিক দিয়ে কাজ করা, এটার মধ্যে কিন্তু কালারও রয়েছে। এই কালারটা কিন্তু সুন্দর, হাতাগুলো সুন্দর, উড়ন্ত পরীর হাতা। এবং সবগুলো বুরখার মধ্যেই কিন্তু ওড়না রয়েছে, মানে হিজাব। তো আরো একটা ডিজাইনের বুরখা দেখেন, same design but colour different, Dubai বোরখা। Nice nice, দেখি সাইজ মিলাতে পারি। আনকমন ডিজাইন, এদিক দিয়ে কুচি আছে, নিচের দিক দিয়ে কুচি করা। আর এই যে হাতা, তিনটা কালার এটার মধ্যে দেখেন। এই কালারটা অনেক সুন্দর, মানে এটা স্মল সাইজ, সাইজটা হচ্ছে স্মল। কালারটা কিন্তু সুন্দর, একদম ছাই রং।
Stock toy section, see the customer service please, and stock toy section, see the customer service please.
কালারটা সুন্দর কিন্তু, ঠিক না? কিন্তু এটা হচ্ছে প্রজাপতি বোরখা, আবায়া যেটাকে বলে। আমার বুরখার কালারের সাথে মিলে গেছে, কালো রঙের। এবং এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কফি কালার, অনেক ভারী, বোরখার ওজন অনেক, মানে পরলে হাঁপিয়ে যায় যেতে হবে এইরকম ওজন। তারপর আমরা চলে এসেছি নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। অলরেডি দেখুন কি কি কিনেছি। একটা ডিশ কিনেছি, কাপড় রাখার এই হ্যাঙ্গারটা কিনেছি, আর একটা স্টিলের বড় বোল কিনেছি। আরও জিনিসপত্র দেখছি, যেহেতু শেষ মুহূর্তের কেনাকাটা, দেখি আর কি কি দরকারি জিনিস কিনতে পারি। এই যে দেখুন আরও দুই দুইটা প্লেট নিয়েছি। এই প্লেট দিয়ে কিন্তু ভাতও খাওয়া যাবে, মানে একটু খোলামেলা আর কি, স্পেস রয়েছে। যাদের ভাত খাওয়ার সময় পড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এই প্লেটগুলো দারুণ উপযোগী। তো সাইজটা আরেকটু ছোট হলে মনে হয় ভালো হতো না? এই সাইজটাই ঠিক আছে। এত সুন্দর সুন্দর জিনিস, মানে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। দেশে গেলে অনেক মিস করবো, এই জিনিসগুলো কেন নিয়ে আসলাম না, কিন্তু ওজনের সীমাবদ্ধতা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমরা মাটির ব্যাংক দেখেছি, আর এইখানে রয়েছে টিনের ব্যাংক, দেখেছেন? বড় ছোট মাঝারি বিভিন্ন শেপের ব্যাংক। যাই হোক, এরই মধ্যে কিন্তু আমরা বেশ কিছু শপিং টপিং করে ফেলেছি, আরও করব। এই যে কাপ কিনেছি। মার্কেটে কিন্তু ভিড় ততটা বেশি না, ঈদের আগে অনেক ভিড় ছিল। তো নিচ থেকে এই পর্যন্ত অনেক কিছু কিনেছি। এখন সরাসরি চলে যাচ্ছি উপরে। কি নিল রে মিশারি এটা? চকো চকো, তুমি কি এগুলো দেশে নিয়ে যাবে? দুইটা নিয়ে যাবে? আচ্ছা নাও। আরো কিছু লাগবে তোমার? কি?
তো বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য এই যে এই স্পাইসি নুডলসগুলো আমি নিব। যদিও বাংলাদেশে এগুলো পাওয়া যায়, কিন্তু কে খুঁজবে গিয়ে দোকানে বলেন, এখান থেকেই নিয়ে যাই।
আর খোলো।
আরও মিশের আবু বলতেছে আরও নেওয়ার জন্য, ওজন হয়ে যাবে না বেশি, কত শপিং করতেছি। তারপর দেখুন মিশারি কি নিয়েছে। এগুলা না অনেক বাচ্চাদেরই পছন্দ, এই যে বানানা চুইংগামগুলো যায় অনেক, এগুলার বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে, তবে বানানাটা বেশি পছন্দ মিশারির। এই যে ফ্লেভারগুলো আপনারা দেখেন, স্ট্রবেরি ফ্লেভার থেকে শুরু করে অরেঞ্জ ফ্লেভার, তারপরে ওই যে টুথপেস্টের ফ্লেভারও কিন্তু আছে।
চেরি ফল।
এগুলা মুখের মধ্যে রাখলে নাকি মুখ থেকে দুর্গন্ধ দূর হয়। আবার কি এদিকটায় কফি। তোমার কি রয়েছে কেনাকাটা?
আমার কিছু না।
মিশারি দেখুন আরেকটা কি নিয়েছে, মজা। এগুলো হচ্ছে কুরমুরে, অনেকটা ওই মামা মজার মতো, মানে নিয়ে খাবার আর লাফাইতেছে খুশিতে।
তো গত এক মাস ধরে বাংলাদেশে যাওয়া উপলক্ষে অনেক অনেক শপিং করেছি। কত টাকা শপিং যে করেছি সেটার কোনো হিসাবই নেই। তো আজকেও কিন্তু অনেক শপিং করছি। তো আবার হাতে রয়েছে একটা ট্রে, দেখেই পছন্দ হয়ে গেল, সাদা রঙের ট্রে। তো এটাও আমি সাথে করে নিয়ে যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
দেখেছেন পূর্ণিমার চাঁদ, একদম ভরা চাঁদ আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
No no no.
তো এই যে আমাদের শপিং এর অবস্থা, সাথে পানির কেন আনা হয়েছে। এই যে মিশারির জন্য কি এনেছো?
লেমন আর 7 Up।
সাথে আনা হয়েছে লেমন, 7 আপ। তো এই যে দেখুন আমাদের আজকের শপিং, ছুটিতে যাওয়ার শপিং। তো এই পর্যন্ত এত শপিং করেছি, আরও কিন্তু করব আগামী 2-3 দিন যাবৎ। যাই হোক, এগুলো যে করে করে জমাচ্ছি, এখন এগুলো নেওয়া যাবে কিনা সেটাই হচ্ছে দুশ্চিন্তার বিষয়। এই যে আরও একটা নাও, এগুলো কার জন্য তুমি জানো? ইয়েস, মিশারির দুই চাচাতো ভাইয়ের জন্য দুইটা রাইফেল আনা হয়েছে। সুন্দর। তোমার তো কত রাইফেল আছে, তোমার জন্য আর আনি নাই, তোমার দুই কাজিনের জন্য দুইটা এনেছি। ভালো হয়েছে না?
আমার তো আসলে
হ্যাঁ, তোমার তো আছে, থাক না। তো এগুলো ব্যাটারি চালিত, ব্যাটারি সহ এটার মধ্যে সেট করে দেওয়া হয়েছে। আর এয়ারপোর্টের ভিতরে কিন্তু এই ব্যাটারি হাতে ক্যারি করা যায় না, বুকিং দিতে হয়। তো মার্কেট থেকে এসেই নুডলস রান্না করছি, স্পাইসি নুডলস, খুবই ক্ষুধার্ত। তো এসেই রান্না বসিয়েছি, এখন খাবার খাবো, তারপর রিল্যাক্সে অন্য কাজ করব।
তো চলুন তো দেখি আজকের ডিমের মধ্যে কয়টা কুসুম হয়।
দুইটা।
ইয়ে, দুইটা কুসুম। এটা তো দেখি কয়টা হয়।
এটা তো দুইটা, দুইটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা ডিম থেকে চারটা কুসুম হয়েছে, কি ভাগ্য। তো এই যে দেখুন, ঝাল ঝাল স্পাইসি কোরিয়ান নুডলস কিন্তু রেডি। এত ঝাল আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে। তো সময় সন্ধ্যা 7:30।
রাখো
মিশারি লেখাপড়া করছে, মিশারির বাবা সামনে থেকে বই নিয়ে গেছে, কারণ এখন খাওয়ার সময়, নাস্তা খাওয়ার সময়।
এটা তো নেবে না কেন?
স্পাইসি নুডলস দেখিনি মিশারি খেতে পারি কিনা। দেখো আবার নাক দিয়ে যে পানি বের হয় না। বিসমিল্লাহ। কি ঝাল কেমন! ও যাকে টিস্যু নিয়ে বসছে যাতে নাক দিয়ে পানি বের হইলে মুছতে পারে। ও বাবু কিরকম মজা,
আজকে কি জানি একটা ইয়ের মতন গন্ধ করে না?
কিসের মতো ব্ল্যাক পেপার সাথে দেওয়া হয়েছে এজন্য। তো এই যে আমার খাবারটা দেখেন, আমি সামনে নিয়ে বসে রয়েছি। আমি ভাবতেছি যে ওর আগে টেস্ট করে দেখুক কেমন, তারপর আমি খাই। আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। কি এদিক দিয়ে কোনো নতুন জিনিস নাই, সব পুরনো জিনিস। এদিক দিয়ে দেখাবো নতুন জিনিস। দেখেন দেখেন, আমাদের ট্যাপ চেঞ্জ করা হয়েছে, বেসিংয়ের ট্যাপ। আগেরটার গোড়া একটু নড়েছিল, গোড়া দিয়ে পানি পড়তো। এখন বিশাল লম্বা একটা নল লাগানো হয়েছে, লম্বা একটা ট্যাপ, এটা দিয়ে মুখ ভরে পানি পড়ে। তো ভালোই হয়েছে, সুবিধা। তো এখন আর লাগাই লাভ কি, 2 দিন পরে তো আমি চলেই যাব। আর শুধু এইটা না, এই যে দেখুন আমাদের ওয়াশরুমের বাথ ট্যাপটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো আমাদের ওয়াশরুমের এবং বেসিংয়ের দুই জায়গায় দুইটা জিনিস নতুন লাগানো হয়েছে।
তো এখন সময় সকাল 8টা। বরাবরের মতো মিশারির আব্বু সকাল সকাল অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো আমরা কিন্তু এখনও ঘুমে, প্রতিদিনই আমাদেরকে ঘুমে রেখে উনি অফিসে যায়। আর সচরাচর উনি সকালে বাসায় নাস্তা করেন না, একবার অফিসে গিয়ে নাস্তা করবেন। আর দুপুরের খাবারটা কখনো কখনো বাসা থেকে পাঠায়, আর বেশিরভাগ সময়ই বাইরে থেকে খাবার কিনে খায়। তো এখানে আসার পর আমার কিন্তু অনেক সুবিধা, রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই, যখন ইচ্ছা তখনই রান্না করি। যেহেতু মিশারির আব্বু সারাদিন বাইরে থাকে, রান্নার তত বেশি টেনশন করতে হয় না আমার। তো এখন উনি যাচ্ছেন, ফিরবেন সেই বিকেল 5:30টায়। তো সারাদিনই আমি মোটামুটি ফ্রি আছি, মিশারিকে পড়াবো।
মোবাইলটা তো ভুলে গেছি।
মোবাইল রেখে গেছে না? আচ্ছা যাও, টাটা। আর আমি ওই দিক দিয়ে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই যে কাটাকাটি শুরু করেছি, দেখুন কতগুলো পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি বটি দিয়ে। এদিক দিয়ে দেখুন ঢেঁড়স, এগুলো ভাজি করবো, এগুলো পলে নিব। তো এদিক দিয়ে আমার কাটাকাটি শেষ। এই যে দেখুন খুব সুন্দর করে ডাটা কেটে নিয়েছি, এদিক দিয়ে ঢেঁড়স পলে নিয়েছি। আর এই যে চাপা শুটকি এগুলো রান্না করবো, এগুলো এখনো পরিষ্কার করি নাই। আর এই যে পেঁয়াজ রসুন এগুলোও কেটে নিয়েছি। তো মিশারি দামি পানি খাচ্ছে, মিশারির বাবা রিয়াদ থেকে নিয়ে আসছে পানি। দেখাই আপনাদের পানিটা একটু। এই যে দেখেন, এই পানি নাকি একদম ঝর্ণার পানি, মানে মিনারেল ওয়াটার যেটাকে বলে। বাংলাদেশের 250 টাকা দাম, এই এতটুকু পানির দাম বাংলাদেশের 250 টাকা। আবার এই যে কি কি নিয়ে আসছে, চিপস টিপস, বাদাম, চকলেট। কয়দিন পরে আসলা রিয়াদ থেকে? কয়দিন সফর দিয়া?
2 দিন।
মনে হয় সৌদি আরবে।
আবার কি আনলা এগুলা?
এ সাবান, সাবান আর
সাবান টুথপেস্ট তুমি রিয়াদ থেকে নিয়ে আসছো কেন? দাম মাম কি এগুলা নাই নাকি?
বিশাল বড় ডিসকাউন্ট না রে মিশারি?
আল্লাহ।
মিশারি বানিয়ে রাখো ওগুলো, তোমার জিনিসপত্র। হ্যাঁ, এই তিনটা তোমার জিনিসপত্র নিয়ে রাখো। হ্যাঁ।
তো বন্ধুরা, ছুটিতে যাওয়ার আগ মুহূর্তে এত এত শপিং করছি, এত এত মার্কেট ঘুরছি, খুবই টায়ার্ড। কবে এগুলো গুছাবো আর কবে বাসায় যাব। বাসায় যাওয়ার পর আবারও এক দফা হয়রানি, এক দফা ঝামেলা। যাই হোক, আগামী বেশ কিছুদিন কিন্তু ব্যস্ততার মধ্য দিয়ে আমার সময় কাটবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।